আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করনার বিহ্বল সময়েও কমেনি ধর্ষণ সহ নারীর প্রতি সহিংসতা। কন্যা শিশু ও নারীর প্রতি সহিংসতাকে সামাজিক ক্ষত উল্লেখ করে সমস্যা সমাধানে প্রতি উপজেলায় নারী বিষয়ক ট্রাইব্যুনাল গঠনের পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত জানাচ্ছেন মিনালা দিবা।
নারীর প্রতি সহিংসতা এবং নির্যাতন প্রতিরোধে করণীয় বিষয়ে জাতীয় সংসদ ভবনের মিডিয়া সেন্টারে মিট the press অনুষ্ঠানে তুলে ধরা হয় নারীর প্রতি সহিংসতার চিত্র। অনুষ্ঠানে উঠে আসে সহিংসতার নানা তথ্য। জানানো হয়, নির্যাতনের শিকার নারীদের সহায়তায় প্রতিষ্ঠিত জাতীয় হেল্পলাইন একশো নয়। দু হাজার বিশ সালের আগস্ট পর্যন্ত এখান থেকে সহায়তা নিয়েছেন নয় লাখ তিন হাজার আটশো ত্রিশ জন নারী ও শিশু।
দুশো পঁচাশি জন জাজকে আপনি দুশো পঁচাশিটা উপজেলায় দিয়ে দেন।
নারীর সহায়তায় প্রতিটি উপজেলায় নারী বিষয়ক ট্রাইব্যুনাল এবং মহিলা বিষয়ক কর্মকর্তা রাখা জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
প্রত্যেক জেলায় একটা নারী পিপি দিতে পারি না, যে নারীর সংক্রান্ত যত মামলাগুলো হবে, নারীর অ্যাসল্ট, নারীর ইনডিসেন্ট অ্যাসল্ট, নারীর indecent proposal, attempt rape, rape, তার জন্য একজন নারী পিপি থাকবে।
ধর্ষণের কারণ খুঁজে বের করার ওপর জোর দেন সংসদ সদস্য আরমা দত্ত। পাশাপাশি আইনের সুষ্ঠু প্রয়োগ ও এই অপরাধ প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
এটা একটা সামাজিক ব্যাধি, মানে it's it's a social problem, it's a social disease. কিভাবে ধর্ষণ কমানো যায়, কেন বাড়ছে, কেন বাড়ছে সেটার জন্য অনেক আমরা জানি এবং এটা কিভাবে থামানো যায় সেটারও চেষ্টা হচ্ছে, কিন্তু এটা একক সরকারের উপরে চাপিয়ে দিলে তো চলবে না।
পারিবারিক মূল্যবোধের পাশাপাশি ধর্মীয় অনুশাসন মেনে চলার তাগিদ দেন সংসদ সদস্য শামসুল হক টুকু।
নারী নির্যাতন বলেন, এসিড নিক্ষেপ বলেন, ইভটিজিং বলেন, এর বিরুদ্ধে যদি আমরা কাজে না লাগাই, অর্থাৎ ওই কথা, সুনাগরিক হিসেবে আমার যা দায়িত্ব প্রতিটি নাগরিককে আনতে হবে।
নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা ধর্ষণ প্রতিরোধের কার্যকরী উপায় হতে পারে বলে মত বক্তাদের। মিনালা দিবা, ekushey television, Dhaka.